এটা কি বাচ্চা ভাই?
এই দুটা একটা খাসি একটা পাটি ভাই, বিটলের বাচ্চা, বয়স চার মাস।
আচ্ছা, চার মাস।
জি জি, এটা খাসির বাচ্চা, এই এটা মেয়ে বাচ্চা ভাই।
এটা খাসি আর ওইটা কাল পাটি। আচ্ছা, জোড়া কেমন দাম আসে?
জোড়া একদম তিরিশ হাজার পাঁচশো।
আচ্ছা, সিঙ্গেল নিতে পারবে?
সিঙ্গেল নিতে পারবে আলোচনা সাপেক্ষে।
আজকে মোট তিরিশ পিস ছাগল দেখাবো না ভাই?
হ্যাঁ, এবং সবগুলো প্রায় হাই কোয়ালিটি ছাগল আছে।
হাই কোয়ালিটি ছাগল। আচ্ছা, এই দুই বাচ্চা জোড়া কি বাচ্চা?
হ্যাঁ, দুটো একই মায়ের বাচ্চা ভাই, এই দুটাই খাসির বাচ্চা, একদম তেত্রিশ হাজার।
আচ্ছা, জোড়া দাম চাচ্ছেন কত? তেত্রিশ হাজার টাকা।
জি
একটি বোল্ডার সাইজের বাচ্চা, জোড়া ভাই?
হ্যাঁ, একই জোড়ার ভাই, একই মায়ের বাচ্চা।
একই জোড়া একই মায়ের বাচ্চা। আচ্ছা, সামনেটা কি?
সামনেরটা হচ্ছে মেয়ে বাচ্চা, এই পিছনেরটা খাসির বাচ্চা ভাই, বয়স সাড়ে চার মাস, একদম পঁয়তাল্লিশ।
আর ওইটা বয়স কেমন বললেন? জোড়া কেমন দাম? পঁয়তাল্লিশ।
জি, সিঙ্গেল নিলে আলোচনা সাপেক্ষে।
সিঙ্গেল নিলে আরও দুটি বাচ্চা ভাই, জোড়া না ভাই?
হ্যাঁ, দুইটা বাঘাতোতা খাসির বাচ্চা, একই মায়ের।
আচ্ছা, একই মায়ের।
জি ভাই, বয়স সাড়ে চার মাস, একদম বত্রিশ।
বয়স কেমন? আচ্ছা, জোড়া কেমন দাম নেবেন? আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল নিলে এই যে বিগ সাইজের একটি পাঠা না ভাই?
সিঙ্গেল নিলে ষোলো হাজার টাকা পিস। জি ভাই, পাঠার বাচ্চা, এটা বয়স পাঁচ মাস।
আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে? সেই লেভেলের।
সেই লেভেল মানে কি, আই দেখেন,
এই যে দেখেন গলার ঝুলটুল অন্যরকম। আচ্ছা, এই পাঠাটার
কথা না কাজে পরিচয়, যে দেখে নিবেন এরকম।
জি দেখে নেবেন ভাই। এই পাঠাটার দাম কত নেবেন?
একদম পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার।
জি ভাই, সব কিছু দিয়ে দিব।
ক্যারিং কস্ট দিয়ে দিবেন? দরদাম করার সুযোগ নাই?
না, এতে কোনো কথাই বলা যাবে না ভাই।
কি বাচ্চা ভাই?
এটা একটা হরিয়ানা খাসির বাচ্চা ভাইজান।
খাসি বাচ্চা।
জি,
আচ্ছা, এই বাচ্চাগুলো মাংস লাগে বেশি।
মাংস এবং পালার জন্য উপযোগী একবারে, এবং হান্ড্রেড দেখেন কানের ফোল্ডিংটা দেখেন।
জি আচ্ছা
আর এই বাচ্চাটার আপনার বয়স ওই সাড়ে চার মাস, দাম আসবে একদম বাইশ হাজার।
জি, এটা কি বাচ্চা ভাই?
এটা বাঘাতোতা মেয়ে বাচ্চা ভাই, বয়স সাড়ে তিন মাস।
বাঘা জি, সাড়ে তিন মাস।
জি, এটা একদম ষোলো হাজার পাঁচশো।
কত নেবেন এই মেয়ে বাচ্চাটা? কি বাচ্চা? কি বাচ্চা ভাই এটা?
এটা বাঘাতোতা একটা খাসির বাচ্চা ভাই, একদম বিশ হাজার পাঁচশো।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন? বিশ হাজার পাঁচশো।
এটা একটা বাঘাতোতা পাঠার বাচ্চা ভাই।
বাঘা তুতা পাঠা বাচ্চা, বয়স কেমন যাচ্ছে?
জি, বয়স চার মাস, দাম একদম বাইশ হাজার।
আচ্ছা, দাম চাচ্ছেন কত এটা ভাই?
এটা একটা খাসির বাচ্চা ভাই, বয়স সাড়ে তিন মাস, কালারফুল, একদম ষোলো হাজার পাঁচশো।
বয়সটা কেমন? কালারফুল। কত নেবেন? ষোলো হাজার পাঁচশো টাকা।
এই দেখেন কোথায় থেকে কে আসছে দেখেন।
এটা কি বাচ্চা ভাই?
এটা একটা কালারফুল খাসির বাচ্চা ভাই।
কালারফুল খাসি বাচ্চা
হ্যাঁ, বয়স সাড়ে চার মাস, দাম সাড়ে পনেরো হাজার।
ভাই।
এটা একটা বিটলের খাসির বাচ্চা ভাই।
আচ্ছা, ক্রস বিটের।
হ্যাঁ, ক্রস বিটের ডবল হাড্ডি, এই দেখেন হাত পাগুলো অনেক মোটা।
আচ্ছা, মোটা। কত নেবেন এটা?
এটার দাম আসবে বাইশ হাজার পাঁচশো।
ব্ল্যাক কালার না ভাই?
হ্যাঁ, ব্ল্যাক কালার ভাই, খাসির বাচ্চা, বয়স সাড়ে তিন মাস, দাম একদম পনেরো হাজার।
খাসি বাচ্চা। জি, পনেরো হাজার টাকা। মেয়ে বাচ্চা ভাই?
হ্যাঁ, এটা একটা বাঘাতোতা মেয়ে বাচ্চা, বয়স সাড়ে তিন মাস, দাম একদম সাড়ে চোদ্দো।
জি, সাড়ে চোদ্দো।
জি ভাই, এটা একটা তোতাপুরি ক্রস মেয়ে বাচ্চা, এটার দাম আসবে চোদ্দ হাজার পাঁচশো, বয়স তিন মাস।
আচ্ছা ভাই এটা? আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত? এটা কি ভাই?
এটা একটা তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই, ক্রস বিটের।
আচ্ছা, ক্রস বিটের।
হ্যাঁ, বয়স তিন মাস, দাম একবারে একদম সাড়ে তেরো।
এই রে বাপরে, এটা কি ভাই?
এটা একটা তোতাপুরি খাসির বাচ্চা ভাই, বয়স সাড়ে তিন মাস, একদম পনেরো হাজার পাঁচশো।
আচ্ছা, বয়স কেমন? আচ্ছা, কত নেবেন?
এটা একটা বাঘাতোতা খাসির বাচ্চা ভাই, এটা বয়স হচ্ছে চার মাস, এটার দাম আসবে তেইশ হাজার টাকা।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত? কি বাচ্চা? এটা কি বাচ্চা ভাই?
এটা বাঘাতোতা মেয়ে বাচ্চা ভাই, বয়স সাড়ে তিন মাস।
বাঘা জি, সাড়ে তিন মাস।
জি, এটা একদম ষোলো হাজার পাঁচশো।
কত নেবেন এই মেয়ে বাচ্চাটা? ষোলো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন এই মেয়ে বাচ্চাটি। মেয়ে বাচ্চা ভাই?
হ্যাঁ, এটা একটা বাঘাতোতা মেয়ে বাচ্চা।